নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই DAFADAR kitchen with village ফুডে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শিমের পাতুরি। তো ছিমের আমরা তো অনেক রকম রেসিপি খেয়েছি, খুব ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা আপনারা একবারের জন্য হলেও বাড়িতে শীতকালে বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে শিমের এই গরম গরম পাতুরি খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি পাঁচশো শিম নিয়ে নিয়েছি, টাটকা শিম আমাদের গাছে। তো দেখতেই পাচ্ছেন শিমগুলো কতটা টাটকা, আর এই শিমগুলোই কিন্তু অতটা দানা হয় না। তো পাতুরির জন্য এই শিমগুলোই কিন্তু বেশি ভালো হয়। এই শিম দিয়ে বানালে শিমের পাতুরিটা খেতে খুব ভালো লাগে। গরম তেলের মধ্যে অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দেব, একটা তেজপাতা, একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কুচি করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করব না, হালকা একটু ভেজে নেব এক মিনিট মতো। তো এক মিনিট মতো পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দেব। শিম কেটে আমি খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝেড়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। শিমগুলোকে মিডিয়াম আঁচে রেখে তিন থেকে চার মিনিট সময় মতো খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেব। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই রান্নাতে কিন্তু হলুদ গুঁড়োটা একটু কম দিতে হবে, খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর পুরো রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেই করছি। তো পুরো রান্নাটাই কিন্তু আমি এখানে মিডিয়াম আঁচে রেখেই করছি। এবার আমি এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে ছিমটাকে সিদ্ধ করে নেব। মাঝখানে একবার আমি ঢাকা চাপাটা খুলে দিয়ে ছিমগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। তো দেখুন ছিম কিন্তু আগের থেকে মোটামুটি অনেকটা নরম হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি আবারও ঢাকা চাপা দিয়ে মোটামুটি দুই তিন মিনিটের জন্য রেখে দিচ্ছি।
তো বন্ধুরা পাঁচ ছ মিনিট হয়ে গেছে। পাঁচ ছ মিনিট সময় ধরে ছিমটাকে খুব ভালো করে ভাজা করে সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা চাপাটা আমি খুলে দিচ্ছি। ছিমটাকে এবার দেখুন নাড়াচাড়া করে দেব। ছিমটা কিন্তু আগের থেকে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন পেঁয়াজ আর ছিমের দুটোরই কালার কিন্তু একদম পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণে সর্ষে জল দিয়ে বেটে রেখেছি দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ পোস্ত আর চারটে পাঁচটা কাজু বাদাম বেটে রেখেছিলাম জল দিয়ে, সেটাও দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি দিয়ে দিলাম। এবার এই সর্ষে আর পোস্তর বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। এবার একটু হালকা নাড়াচাড়া করে দেব। শিমের পাতুরির এই গ্রেভিটা কিন্তু একটু ঘন হবে, বেশ মাখো মাখো মতো হবে, খুব বেশি পাতলা কিন্তু ভালো লাগে না, আবার খুব বেশি ঘনও কিন্তু ভালো লাগে না। বেশ মিডিয়াম করতে হবে গ্রেভিটা, যাতে করে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। তো এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। খুব অল্প করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, যাতে করে সর্ষের তেলের কাঁচা ফ্লেভারটা বেরোয়, খুব ভালো লাগবে। এবার আমি আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে মোটামুটি ছয় থেকে সাত মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নেব। এই ছিমের পাতুরি রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে ঢাকা চাপা দিয়েই মিডিয়াম আঁচে রেখেই কিন্তু এটা রান্না করতে হবে। তো চলুন বন্ধুরা, ছয় থেকে সাত মিনিট পরেই আবার ফিরে আসছি। তো বন্ধুরা ছয় থেকে সাত মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দেবো। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে, পুরো গ্রেভি হয়ে গেছে। এই দেখুন আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন পুরো গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এর থেকে ঘন করলে কিন্তু ভাত দিয়ে মেখে খাওয়া যাবে না। তো আমি এর মধ্যে এবার সবশেষে অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। এই চামচের মাপ করে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে এটাকে একদম লো আঁচে রেখে মোটামুটি এক মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু চিনি দেওয়া সেই জন্য হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে চিনিটা সমস্ত পাতুরির মধ্যে খুব ভালো করে মিশে যায়। তো আমি আঁচটা এবার একদম লো আঁচে করে দিয়েছি, দিয়ে মোটামুটি এক মিনিট মতো এখানে রেখে দেবো উনানেতে।
বন্ধুরা, আপনাদের সঙ্গে তো আজকে আমি শিমের পাতুরি রেসিপি শেয়ার করলাম। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করছি আগামী দিনে নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারবো। আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই। আগামী দিনে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।